মাছ মাছ আমিও মাছই বলছি। যাই হোক, সব তোলাতুলি কমপ্লিট। এই যে মারা শাপলা তুলেছে, শাক তুলেছে, শামুক তুলেছে, সবকিছু তুলে নিয়ে এখন যাচ্ছি আমরা বাড়িতে।
কালকে আসবেন আপনারা, খাবেন।
কালকে যারা যারা খাবেন চলে আসবেন। না না কালকে না, মানে যেদিন করবো আমি সেদিনকে চলে আসবেন। কালকে আমাদের শুক্রবার, কালকে আমাদের নিরামিষ, তাই কালকে হবে না, যেদিন করবো। এই গাছে কতগুলো মোচা হয়েছিল, একটাও নেই। ওই দেখো কলা কাঁদিটাকে পেরে নিয়েছে, বললাম না।
এটা কি সাদা টগর ইয়ে ফুলের গাছটা কি হয়েছে? কি এই বাচ্চা গাছটা হয়েছে কোনটা? পরে চারা হয়েছে তো একটা তোল তো বোন। চল এটা নিয়ে কি
এই কত কলকে চারা নেবে, খালি কলকে চারা নিচ্ছে। ওই কে কলাটা পেরে নিল দেখলে, বললাম না কলাটাকে পেরে নিয়েছে কলাটা।
সাদা সাদা রে মা, যা কলা সে পেরে নিয়েছে। ও মা, অত নয় মা, বলছি সাদা বলে নিচ্ছি না।
একটা এই গাছের ফল হয়নি, পাটায় পুরো খোসা পড়ে গেল।
বাকি জুতোটা পরবি মা?
না না, এই ফুলগুলো, এই যে আমার পায়ে ফুসকা পড়ে গেছে জুতোটা পরে। আর এই যে সেই ফুল, ফুল আমার এই ফুলগুলো হেভি লাগে। এই যে প্রজাপতি কতদিন বাদে দেখলাম, দেখি প্রজাপতি ধরা যাবে, ধরতে পারবো না। এই এই আসো, তুমি আসো। যা ধরতে পারলাম না। এই ওই ফুলগুলো একটু ছিঁড়ি, আমার এই ফুলগুলো হেভি লাগে। দেখো নিচে কত পড়েছে, হেভি লাগে ফুলগুলো আমার, বন ফুল না আলাদাই সুন্দর, কি ভালো লাগছে দেখো। ভগবান ভগবান, আহা সেই লাগে, সেই লাগে আমার ফুলটা সুন্দর, আলাদাই সুন্দর। দেখো আলাদাই সুন্দর লাগে ফুলটা আমার, এই জন্য আমার ফুলগুলো ভালো লাগে। মা আর মাসি যাচ্ছে, মায়ের কাঁধে শাপলা নিয়ে পুকুরে নেমে পড়েছে যেহেতু গা ভিজে, মা কাঁধে শাপলা নিয়ে, মাসি শাক, শাকের প্যাকেট হাতে, মায়ের হাতে শাকের প্যাকেট, দুই বোনে যাচ্ছে। কিন্তু পরিবেশটা দেখো সেই লাগছে, সেই কত দূরে আমি কত পিছনে।
তো হাত ব্যথা করছে কি, লাইট জ্বলে গেছে, এই যে লাইট জ্বলছে, লাইট জ্বলে গেছে, সব পোস্টে পোস্টে লাইট জ্বলে গেছে। আর আমার হাত ব্যথা করে বলে আমি নিতে পারি না, তো এখনও হাতটা ব্যথা করছে। কিরম ভিটামিন খাচ্ছি জানি না, তাও হাত ব্যথা কেন করছে, প্রচুর হাত ব্যথা করছে। তো চলো যাওয়া যাক। এই যে একটা পোস্টে লাইন জ্বলে গেছে, আর এই পোস্টের হ্যাঁ এই আলো জ্বলে গেছে, পায়ে ফোসকা পড়ে গেছে আমার। গিয়ে নুপুরগুলোর ব্যবস্থা করতে হবে। নুপুরগুলো জল লেগে কি কালার হয়ে গেছে, সোনালি কালার হয়ে গেছে, অ্যাসিড জল যেহেতু না, পুকুর আছে কিন্তু এদিক দিয়ে ওদিক দিয়ে কলকারখানা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা যেহেতু এটা।